সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটি বা টপিকস দিয়ে আমি কথা বলতেছি যেটা, সেটা হচ্ছে একজন নবীন ইঞ্জিনিয়ার যে নতুন বাইরে হয়েছে কমপ্লিট করে ইঞ্জিনিয়ারিং, এবং যারা নতুন সাবঠিকাদার হয়েছেন বা সাবঠিকার কাজ করতে চাচ্ছেন বা প্ল্যান বিষয়ে একটু অভিজ্ঞতা কম বা একটি কাগজ একটু কম বোঝেন, তাদের জন্য আজকের এই প্ল্যানটি নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফুটিং শিডিউল নিয়ে আমি আলোচনা করব। যে বেজ, আসলে বেজ আমাদের বিল্ডিংয়ের যে একটা গুরুত্বপূর্ণ অংশ, এবং এই বেসটার মধ্যে আপনার রড বান্ডিং কীভাবে করতে হয়, প্লাস রডের সাইজ কীরকম হতে পারে, এগুলো ডিটেলস নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন, আমি কিন্তু একটা শিডিউল নিয়ে এসেছি, বেজের শিডিউল। আমি কিন্তু আপনাকে একদম যেটা একদম সাধারণ নিয়ম যেটা, এটাই বুঝাই দিচ্ছি, ক্রিটিক্যাল নিয়মে যাচ্ছি না। সো আমার এখানে একটা প্ল্যান, এই প্ল্যানের মধ্যে এই সামনের অংশ আমি যদি আপনাকে দেখাই, একটি পেজ উল্টাই নেই, তাহলে আমরা দেখতে পাবো এখানে একটা সুন্দরভাবে বেজের শিডিউল দেওয়া রয়েছে। সো বেজের শিডিউল আপনাকে ফার্স্টলি লেআউট দেওয়ার পর বেজের শিডিউলগুলো দেখতে হবে যে বেজের সাইজ কোথায় কত রকম আছে বা কোনটা কোনভাবে ইনক্লুড করা আছে, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। সো এখানে একটা লেআউটের মধ্যেই একটা বেজের সাইজ রাখা আছে। দেখুন এফ ওয়ান, এফতে ফুটিং, এফতে ফুটিং বোঝানো হয়েছে এবং এফতে সংখ্যা বোঝানো হয়েছে। F one, F two, F three, মানে এক এক সাইজের এক এক ফুটিংয়ের নাম এক এক ধরনের রয়েছে। আর এখানে সেম কলামেরও রয়েছে সি ওয়ান, সি টু, যে কলমে যে রড আছে সেভাবে বসাতে হবে। সো আমরা যেহেতু ফুটিংয়ের মধ্যে আছি, বেজের মধ্যে আমরা বেজ নিয়ে আলোচনা করব। এখানে দেখেন F one, F two, F three, তারপর আপনার এফ এফ থ্রি পর্যন্ত এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তিনটা তিন ধরনের সাইজ রয়েছে। এখন আপনাকে এই সাইজটা দেখতে হলে আপনাকে শিডিউলে যাইতে হবে। এখানে আপনি খুঁজে পাবেন না, জাস্ট কোথাও আপনার ডাইমেনশন লেখা আসতে হবে, কোথাও লেখা থাকবে না। কিন্তু আপনাকে মেইন হবে ডাইমেনশন দেখে লাভ নেই, আপনাকে যেতে হবে যে আপনার শিডিউলের মধ্যে যে বেজের সাইজগুলো দেওয়া আছে কীরকম, বেজের রড কীরকম দেওয়া আছে, মাটি কাটার পরিমাণ কীরকম দেওয়া আছে। সো আমরা এখন এই যে বেসটা দেখতেছি, আমরা এখন F one, F two, F three বেসটা দেখব যে এটা কোথায় কী কী রয়েছে। তখন আপনাকে এই শিডিউলে আসতে হবে। এই শিডিউলে আপনি যখন আসবেন তখন আসলে দেখতে পাবেন যে এখানে সুন্দরভাবে একটা ক্রস সেকশন আর একটা লং সেকশন দেওয়া রয়েছে। এখানে বেজ দেখানো হচ্ছে যে বেজের এটা ইজিএল, ইজিএল মানে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল, মানে আমরা যে লেভেলে আমরা দাঁড়িয়ে মাটি যে অংশটা আপনার ভবনের, সেই মাটি থেকে কত ফিট মাটি কাটতে হবে সেটা দেখানো হচ্ছে, নিচে কতটুকু সেলিং সিসি করতে হবে সব এখানে উল্লেখ করে দেওয়া আছে। এবং এখান থেকে এটা মাটির উপরে এটা পিএল লেভেল, পিএল, পিএল মানে পিন লেভেল, আপনার যেটা ফ্লোর হবে এটাকে পিন লেভেল ধরা হয়েছে। হ্যাঁ, আর এটা এই অংশটাকে কেটে নেওয়ার কারণে, এই সেকশনটাকে কেটে নেওয়ার কারণে এই অংশ দেখা যাচ্ছে। আপনি এটা টপ থেকে উপর থেকে দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কাটার পরে এই অংশের ভিতরে দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখব F one, F two, F three আমরা যেহেতু দেখলাম এখানে কী কী দেওয়া আছে। এফ ওয়ানের মধ্যে লেখা আছে সুন্দর স্পষ্টভাবে দেখেন পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেস। হ্যাঁ, আপনার এফ ওয়ান, এফ ওয়ান যেখানে যেখানে লেওয়া আছে শিডিউলে, এখানে পাঁচ ফিট পাঁচ ফিট বেসটা বসবে এবং এটা ঢালাই থিকনেস চোদ্দো ইঞ্চি ঢালাই দিতে হবে, ঢালাই থিকনেস মানে যেটা ঢালাই দিবেন। এবং এটা রড বাদাই করতে হবে বারো মিলি রড, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বথ হয়ে, বথ হয়ে মানে দুই পাশেই বাঁধতে হবে, ঠিক আছে। মেইন রড এবং বাইন্ডার রড, এটাকে বোথ হয়ে বোঝানো হয়েছে, দুই পাশে বোঝানো হয়েছে।
এফ টুতে হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটাতে বোঝাচ্ছে আপনার পনেরো ইঞ্চি একটা ঢালাই কাস্টিং হবে, বারো মিলি ওই পাঁচ ইঞ্চি পর পর। আর এফ থ্রিতে আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা ষোলো মিলি রড ঢালাই দিতে হবে, ষোলো ইঞ্চি ঢালাই দিতে হবে, বারো মিলি রড পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। সো আপনাকে এটা দেখে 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 আপনাকে কিন্তু বেজের রডগুলো কাটতে হবে, দুই দিকে ক্লিয়ারিং তিন ইঞ্চি করে রাখতে হবে ব্লক, হ্যাঁ, চারদিকে ক্লিয়ারিং তিন ইঞ্চি এবং নিচে এবং বেজের নিচের অংশ, নিচের অংশ তিন ইঞ্চি ক্লিয়ারিং রাখতে হবে, হ্যাঁ, এটা তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি নিচে রাখতে হবে, হ্যাঁ। আর এখানে দেখেন এ অ্যান্ড বিতে বোঝানো আছে, এ অ্যান্ড বিতে এখানে বোঝানো আছে এ অ্যান্ড বি মানে দৈর্ঘ্য অ্যান্ড প্রস্থ। আর এখানে দেওয়া আছে আপনার এ আর বিতে আপনার আরেকটা বোঝানো হচ্ছে যে আপনার মেইন রড এবং বাইন্ডার রডগুলো কীভাবে রয়েছে এখানে বোঝানো হচ্ছে যে এ অ্যান্ড বি। সো এখানে সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া আছে। আপনারা যখন কোনো বেজের কাজ শুরু করবেন তখন এই ফুটিংটা লক্ষ্য করবেন, লক্ষ্য করার পরে এই তো ফুটিং শিডিউলটা এটা খুললে আপনি বুঝতে পারবেন যে বেজের সাইজ কীরকম আছে, থিকনেস কত আছে, ঢালাই কতটুকু, সব কিছু বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। নেক্সট আমি বিষয় নিয়ে আবার আলোচনা করব। ধন্যবাদ।